কিছু ট্যাগ আছে, আপনারা যদি দেখেন এই একটা ট্রান্সফরমারে দুশো বিশ ভোল্ট দিয়ে সত্তর ভোল্ট পাওয়া যাবে, একশো দশ ভোল্ট পাওয়া যাবে, একশো আশি, তিনশো দশ, দুইশো আশি, দুইশো তিরিশ, এদিকে দুইশো বিশ। Glorious Automation থেকে বলছিলাম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমাদের স্টুডেন্টরা একটা অটো ট্রান্সফরমার ডিজাইন করেছে। অটো ট্রান্সফরমার তো আমরা সবাই জানি যে কোন কোন ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়। আপনারা সবাই জানেন যে অটো ট্রান্সফরমার হচ্ছে বিশেষ একটা ডিভাইস যেটার একটা মাত্র ওয়াইন্ডিং থাকে, যেখানে দেখা যাচ্ছে যে এখানে প্রায় দুশো বিশ ভোল্ট দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু এখানে বেশ কিছু ট্যাগ আছে। আপনারা যদি দেখেন এই একটা ট্রান্সফরমারে দুশো বিশ ভোল্ট দিয়ে সত্তর ভোল্ট পাওয়া যাবে, একশো দশ ভোল্ট পাওয়া যাবে, একশো আশি, তিনশো দশ, দুইশো আশি, দুইশো তিরিশ, এদিকে দুইশো বিশ। মূল কথা আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম আপনাদেরকে যে অ্যাকচুয়ালি অটো ট্রান্সফরমার হচ্ছে এমন একটা ডিভাইস যেটা ভোল্টেজ স্টাবিলাইজার থেকে শুরু করে বিশেষ বিশেষ কিছু ডিভাইসের মধ্যে এই ট্রান্সফরমারটা থাকে। তো আজকে একটু এটা কিভাবে মেজার করতে হয় এবং এদের এই ট্রান্সফরমারটা তৈরি করা মানে প্রপারলি হয়েছে কিনা সেটা দেখার জন্য টেস্টিং চলছে। তো প্রথমত আমরা কন্টিনিউটি চেক করে নিব, মিটারের মাধ্যমে কন্টিনিউটি মাপবো যে কন্টিনিউটি পাচ্ছে কিনা। এখানে জিরো থেকে সবগুলো প্রান্ত, এখানে কন্টিনিউটি আছে, এখানেও কন্টিনিউটি আছে, এখানে আছে, এখানে আছে, এখানেও কন্টিনিউটি আছে, এখানে আছে, এইখানেও আছে। তো প্রত্যেকটা প্রান্ত কন্টিনিউটি পেয়ে গেলাম। আর আমরা জানি যে কন্টিনিউটি ছাড়াও আমরা সিরিজ লাইন দিয়েও কিন্তু চেক করতে পারি যে প্রত্যেকটা কয়েল ওকে আছে কিনা। এখানে সিরিজ লাইনে একদম প্রথম কয়েল, তারপরে আস্তে আস্তে আমরা প্রত্যেকটা কয়েল চেক করব। এখানে, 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 এখানে এবং এখানে প্রত্যেকটা অংশে দেখা যাচ্ছে ভোল্টেজ অ্যাপ্লাই হয়েছে। আমরা একটু ভোল্টেজটা একবারে দিয়ে চেক করি যে আসলে কত ভোল্টেজ পাওয়া যাচ্ছে। তো আমি এটাতে ভোল্টেজ দিয়ে দিলাম। তো এখন একটু সবাই খেয়াল করে দেখেন যে এখানে টু টোয়েন্টি ভোল্টেজ আমি দিয়েছি, আমি মিটার দিয়ে মেজার করব। তো প্রথমে জিরোর সাপেক্ষে আমরা কত দিয়েছি সেটা দেখি। এখানে দেওয়া হয়েছে দুইশো উনিশ ভোল্ট, দেখা যাচ্ছে কিনা? ইনপুটে ঢুকেছে দুইশো উনিশ ভোল্ট, সেটার তুলনায় আমাদের সত্তর ভোল্টের জায়গায় কত ভোল্ট পাওয়া যাচ্ছে? যেহেতু দুইশো বিশের জায়গায় উনিশ ঢুকেছে তাহলে কিছুটা কমই পাওয়ার কথা। সত্তরের জায়গায় উনসত্তর পয়েন্ট সামথিং পাওয়া যাচ্ছে, একশো দশের জায়গায় একশো নয় পয়েন্ট সামথিং, একশো আশির জায়গায় একশো কত পাওয়া যাচ্ছে, এটা আটাত্তর সামথিং পাওয়া যাচ্ছে, আশি থেকে কিছুটা কম আছে। এরপরে যদি আমি বলি যে দুইশো তিরিশ, দুইশো তিরিশের জায়গায় এখানে পাওয়া যাচ্ছে হচ্ছে দুইশো আঠাশ ভোল্ট, দুইশো আশি, দুইশো আশির জায়গায় পাওয়া যাচ্ছে হচ্ছে উনআশি ভোল্ট, দুইশো উনআশি ভোল্ট, আর পাশাপাশি পাওয়া যাচ্ছে তিনশো দশ ভোল্ট, তিনশো দশের জায়গায় দেখা যাচ্ছে তিনশো নয় ভোল্ট। তো মূল কথা বললাম যে একটা ট্রান্সফরমার যেভাবে বাধাই করতে হয়, আমি বলবো যে একদম প্রফেশনালি তারা করতে পারছে এবং পারফেক্টলি আউটপুটটা পাওয়া গেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।